এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠের।
এক ইঞ্চি মোটা। ভাই মাইপা নিবেন তো?
হ্যাঁ, আপনি ভিডিওতে অবশ্যই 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 মাইপা দেবো। এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ। এই যে ডয়ারের কাঠগুলো আমি দেখাইতে পারতেছি না, আসলে মাল উপরে থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না। এই যে এক ইঞ্চি মোটা, মাইপা নিব, ট্যাপ নিয়ে আসবো দরকার প্রয়োজনে কাস্টমারের, কোনো সমস্যা নাই। পিতলের কাজ, সম্পূর্ণ চাপ দেওয়া পিতলের কাজ। এটা কিন্তু না না, এটা ভিতর পর্যন্ত আছে, এটা খোদাই করা।
ভাই এটা তো উঠবে না, না?
এটা এটা হচ্ছে হাফ ইঞ্চ। এটা একবারে মনে করেন না নাইনাতপুরের জীবন চলে যাবে, আপনার জীবন চলে, সব চলে যাবে, এই কাঠের কোনো কিছুই করা পারবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন আরো একটি ভিডিওতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পুরাতন ফার্নিচারের গোডাউনে। আজকে আমি আপনাদের পুরাতন ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম নাসির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাসির ভাই, আমিও ভালো আছি। নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে আসতে হলে নিউ মার্কেট আজিমপুর কবরস্থানের সামনেই আমাদের দোকান। আজিমপুর মার্ট ফার্নিচার বললে সবাই চিনবে, এবং কি মার্ট ফার্নিচার না বললে চান্দু, চান্দু ভাই ফার্নিচার বললে সবচেয়ে বেটার। আজিমপুর কবরস্থানের অপোজিটে আমাদের দোকান। আমার মাল এখনো গোছানো হয়নি, অনেক মাল ডেলিভারি ওই হিসাবে গোছাইতে পারিনি।
আমরা তো সরাসরি আজকে গোডাউনে চলে আসছি আপনাদের ভাইয়া।
হ্যাঁ, গোডাউনে নিয়ে আসলাম, কারণ আমার বাইরে মাল পর্দা দেওয়া, বৃষ্টির কারণে পর্দা দিয়ে রাখছি। এই যে আমি তো এখন কোনো মালে দেখাইতে পারতেছি না। এই যে
খুব সুন্দর ডিজাইন করা আপনাদের এখানে কাজগুলা, দারুণ কারুকাজ করা।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন ভিতরে, হ্যাঁ এখানে কোট রাখার ব্যবস্থা আছে বা সেলফ, মাঝখানে সেলফ দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই ভিতরে তো অনেক জায়গা, অনেক জায়গা,
তারপরে আমি আরেকটা জিনিস দেখাই, এই ওয়ার্ডরোবটা যে কত ইঞ্চি কাঠের, এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠের।
এক ইঞ্চি মোটা। ভাই মাইপা নিবেন তো?
হ্যাঁ, আপনি ভিডিওতে অবশ্যই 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 মাইপা দেবো। এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ। এই যে ডয়ারের কাঠগুলো আমি দেখাইতে পারতেছি না, আসলে মাল উপরে থাকার কারণে আমি দেখাইতে পারতেছি না। এই যে এক ইঞ্চি মোটা, মাইপা নিব, ট্যাপ নিয়ে আসবো দরকার প্রয়োজনে কাস্টমারের, কোনো সমস্যা নাই। মাইপা নিব, চতুর্দিক সেগুন, অরিজিনাল সেগুন কাঠ,
এটা কি সেগুন কাঠ নাকি ভাইয়া? এগুলো কি হাতের নকশা না মেশিনে করছেন ভাইয়া?
এগুলো সম্পূর্ণ হাতে নকশি।
সম্পূর্ণ হাতের নকশা।
জি, সম্পূর্ণ হাতে নকশি।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কি ফিক্সড?
এটা ফিক্সড, আমাদের এখানে ফিক্সড।
মানে আজকে যা বলবেন সবই ফিক্সড।
জি জি ফিক্সড। আরেকটা কথা হচ্ছে ভাই, এই সেম মডেলই দেখলাম আমি অন্য দোকানে, যে ও বলছে আঠারো হাজার টাকা, তাহলে আপনারটা কিভাবে বাইশ হাজার টাকা? তাহলে একটা জিনিস দেখবেন, আপনি একটা মাল কিনতে আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না। আপনি প্রথমে মালটা ধরবেন, ডয়ের খুলবেন, পাল্লা খুলবেন, মালটাতে কত ইঞ্চি কাঠ আছে। যেমন আমি যদি চাইতাম এটাতে কিন্তু দুইটা ওয়ার্ডরোব বানাইতে পারতাম, কয়টা? দুইটা ওয়ার্ডরোব বানাইতে পারতাম। ওই জায়গায় আমি একটা ওয়ার্ডরোব বানাইছি এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে, যে অন্য দোকানে আঠারো হাজার টাকা বিক্রি করে, ওইটা কিন্তু হাফ ইঞ্চি কাঠ।
হাফ ইঞ্চি, আমার মতো ফুল এক ইঞ্চি দিতে পারেন। আমি যদি এটা দিয়ে দুইটা বানাইতাম আমার আঠারো আঠারো ছত্রিশ হাজার টাকা বিক্রি হতো, কিন্তু ওই হিসেবে আমি এক ইঞ্চি কাঠ দিয়ে মাত্র নিচ্ছি বাইশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন।
আজকে তো দেখি যে গোমর ফাঁস খাইতে যাচ্ছেন ভাই সবার ফার্নিচারের।
হ্যাঁ অবশ্যই, কারণ আমার ব্যবসা যদি আমার পেটে যদি কেউ লাথি মারে, আমি কিন্তু লাথি দিতে চাই না, আমি শুধু সত্যতা প্রকাশ করতে চাই। সত্য কথার জয় আছে। আমি যে আমার যদি সম্পূর্ণ এক ইঞ্চি যদি কাঠ না হয়, আমার এই মাল ব্যাগ দিতে পারবেন, বাসা থেকে টাকা দিতে পারবেন, সেগুন কাঠ না হলে আমার মাল আমাকে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি বাসায় নেওয়ার পরে যদি বলে যে এটা সেগুন না, আমার ব্যাপারে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন, জরিমানাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেভাবে কথা বলি আমার কথা কাজে অ্যাকুরেট না হলে আমার মাল আটকে রেখে দিবেন। আর যদি বলে যে মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে ভাই এটা তো সেগুন কাঠ ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নেই, এক ইঞ্চি কাঠ, তাহলে আমার টাকাটা সসম্মানে দিয়ে দিবেন।
তার নিচে আর একটা ওয়ার্ডরোব দেখছি, সেটাও কি ভাইয়া সেম প্রাইসই?
হ্যাঁ same rate same price, তবে নকশি শুধু ডিফারেন্স, হ্যাঁ ডিজাইন আলাদা, সেম সেম।
মানে ডিজাইন আলাদা, সেম সেম। ভাইয়া আপনার পিছনে একটা আলমারি দেখতেছি আমরা, খুবই সুন্দর ইউনিক একটা আলমারি, যেহেতু প্রচুর ফার্নিচার আমরা সম্পূর্ণ দেখাতেও পারতেছি না।
ভাই আলমারিটা বিক্রয় আলমারিটা বিক্রয় হয়ে গেছে। আপনি এই আলমারিটা দেখেন সেম ডিজাইন, ওটা বিক্রি হয়ে গেছে, ওটা আর দেখাই লাভ নেই। এটাও সেগুন কাঠের এক ইঞ্চি মোটা কাঠ, পিতলের কাজ, সম্পূর্ণ চাপ দেওয়া পিতলের কাজ।
আবার পিতলে কাজও করে দিছেন
এটা কিন্তু না না এটা ভিতর পর্যন্ত আছে, এটা খোদাই করা, এটা এটা হচ্ছে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি পিতল।
ভাই, এটা তো উঠবে না না ভাই, এটা যখন মানে পলিশ করে দিবেন তো একদম চকচক করবে,
আপনি নিজে দাওয়াই থেকেও কালার করে নিতে পারবেন, আমার কোনো আপত্তি নেই।
মানে সেই সুযোগটাও আছে।
হ্যাঁ ওই সুযোগটাও আছে যে আমি এইভাবে করতে চাই ওইভাবে করতে চাই। একটা কালার করার পরে যদি এটা পছন্দ না হয় তাহলে আপনি জায়গায় থেকে আরেকটা কালার করে নিতে পারবেন।
এটাও তো সেগুন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওইটাও সেগুন কাঠের, এটা সেগুন কাঠের। আমি একটা কথা বলছি, আমি সেগুন ছাড়া কোনো মাল বেচি না।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হচ্ছে বার্মা সেগুন। এতক্ষণ পর্যন্ত যাই দেখাইছি এগুলো হচ্ছে চিটাগং সেগুন।
বার্মার সেগুন
তো এখন বার্মা সেগুন চলে না, এটা হচ্ছে পুরান মাল, বাসা বাড়ির কিনা মাল। আমাদের বার্মাটিক সেগুন আগের মাল, বহু আগের মাল। এটা যদি নেয় তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা যদি নেয় তিরিশ হাজার টাকা।
ভিতরে ভালো স্পেস ভাইয়া,
হ্যাঁ অবশ্যই ভালো, সম্পূর্ণ ভালো। এটা বার্মা সেগুন, যারা চিনবে তারা দেরি করবে না, মনে করেন সাথে সাথে ফোন দিয়ে মাল নিয়ে যাবো বার্মাটিক সেগুন। আর যদি বার্মাটিক সেগুন না হয় আমার আলমারি আমাকে ব্যাগ দিতে পারবে। এটা একবারে মনে করেন না নাইনাতপুরের জীবন চলে যাবো, আপনার জীবন চলে, সব চলে যাবে, এই কাঠের কোনো কিছুই করা পারবেন না। এবং কি এটাতে কোনো এক সুতোর রঙ নাই। এটাই এটাই হচ্ছে বার্মা সেগুন অরিজিনাল। অনেকে বার্মা সেগুন আর চিটাঙ্গা সেগুনের ভিতরে কি চায় যে ভাই ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে কাঠের ফাইবার। এই যে আপনি আর একটু ঝুম করে দেন যে বার্মা, হ্যাঁ একবারে সম্পূর্ণ ফাইবার ভাইসা রয়েছে, এবং ভিতরের বিট গুলো তো ফাইবার, মানে ভিতরের বিট গুলো বার্মা সেগুনের, এই যে ডয়ের গুলো বার্মা সেগুনের, অল ঠিক এটা বার্মা, এটা হচ্ছে বার্মা সেগুনের।
ফাইবার ভেসে আছে একেবারে ভাইয়া, মানে অল ঠিক এটা,
এটা আপনার এখন বর্তমানে এক লাখ টাকা দিয়ে বানাইতে পারবেন না। এই আলমারিটা এখন বর্তমানে বার্মা সেগুন যদি আপনি কিনেন, আপনি এক লাখ টাকা দিয়েও বানাইতে পারবেন না, বার্মার এত দাম।
মানে খুব রেয়ার এটা আসলে।
জি জি, আমরা যদি একশোটা মাল বেচি সেগুন কাঠের, এই একটা মাল মাঝে মধ্যে আমাদের বার্মা সেগুনের পড়ে।
মাঝে মধ্যে।
ভাই এখানে আমরা শোকেস দেখতেছি তিন পাল্লার, যদি এটা একটু ভাইয়া বিস্তারিত আমার ভিউয়ার্সদের জন্য বলেন।
এখানে একটা সুকেস বেচা আছে আমার, আরেকটা সুকেস আপনার একই দাম। আপনার এগুলো সেগুন কাঠের, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন, বাসায় নেওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবেন। কালার আমার কালার সহ মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া?
ভিতরে ঘামারি, ঘামারি কাঠ, দুই সুতা বোর্ড, দুই সুতা বোর্ড, পিছনে দুই সুতা।
গামারিয়া। পিছনের কয় সুতা বোর্ড দিয়েছেন? দুই সুতা বোর্ড,
আর যে সেলফ গুলো আছে সেলফ গুলো এক ইঞ্চি মোটা, বাইরে সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, পাল্লা গুলো হাফ ইঞ্চি।
মানে চেন কবজা দিয়েছেন না?
জি জি, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার, ষোলো হাজার টাকা, জি ষোলো হাজার।
ষোলো হাজার টাকা, মানে দুইটা থেকে যেটাই নেক ষোলো হাজার টাকা। নিচে আবার তিনটা ড্রয়ার দিয়েছেন, দুইটা পাল্লা দুই পাশে।
তিনটা ডয়ার, দুইটা পাল্লা, দুইটা পাল্লা, তিন।
ড্রয়ারে তো ভালো স্পেস ভাইয়া দেখ
হ্যাঁ অবশ্যই অবশ্যই অনেক জায়গা। এই যে সেগুন কাঠের আরেকটা ড্রেসিং টেবিল আমি দেখাইতেছি, এখানে কোনো পাল্লা নাই, শুধু ডয়ার, দুইটা ডয়ার। এটা হচ্ছে সিম্পল, এটা হ্যাঁ অনেক জায়গা আছে এবং এটার ভিতরে আপনার চুড়ি ইত্যাদি যাবতীয় সাজুগুজু যা আছে আপনি সবকিছুই রাখতে পারবেন।
ভাই, অনেক স্পেস ভিতরে দেখলাম।
একটা আলমারির মতো সেল, এখানে আপনি চাইলে অনেক কিছু অনেক কিছু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সিম্পল ডিজাইন। আমার কাছে আরো আছে, আমি সম্পূর্ণ মাল দেখাইতে পারতেছি না, আমার মাল সব এখানে না, আমার পাঁচতলা পর্যন্ত মাল, পাশেও আমার পাঁচতলা পর্যন্ত মাল, এখানেও পাঁচতলা পর্যন্ত মাল। এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? মাত্র বারো হাজার।
হ্যাঁ বারো হাজার টাকা সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল আমি দেখাই। এখানে পাশে হচ্ছে গ্লাস এবং ওই সাইডেও গ্লাস, এখানেও গ্লাস, এটাও সেগুন কাঠের। আমি সেগুন ছাড়া কোনো মাল বেচি না। যদি আমার দোকানে সেগুন ছাড়া কেউ মাল দেখাইতে পারে, আমি মনে করেন না দোকানদারি আর কোনো দোকানদারি ছেড়ে দেবো। এই যে একটা আলমারির জায়গা আছে ভিতরে, হ্যাঁ হ্যাঁ এটার অনেক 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 জায়গা।
ভাই, ভালো স্পেস দিচ্ছেন ভাই, অনেক স্পেস। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা অলটেক সেগুন কাঠের, অলটেক সেগুন।
ছাব্বিশ হাজার টাকা। অলটিক।
এটা আপনার নিচেরও ডয়ার আছে, আমি তো দেখাইতে পারতেছি না আসলে অনেক মালের।
ভাই আপনাদের এখানে অনেক ফার্নিচার, আসলে ভিউয়ার্সরা আসলে তারা বুঝতে পারবে যে ফার্নিচার কতটুকু আছে, কেন আমরা সরাসরি আজকে গোডাউনে আসি, অনেক প্রচুর পরিমাণ ফার্নিচার আজকে এখানে,
হ্যাঁ ভাই আপনি কিছুই দেখেন না, আমার পাঁচতলা পর্যন্ত মাল, আমার কাস্টমার দেওয়া হয়েছে ওই হিসাবে আমি সময় দিতে পারতেছি না। আমার পাঁচতলা পর্যন্ত মাল, যে মালগুলা বিক্রি করছে ওই মালগুলা কেউ কালার করতেছে, কেউ মাল দেখাইতে আছে, এই মানে কাস্টমার আইতে আছে, যাইতে আছে, নিতে আছে। ওই যে আমরা ভাওতাবাজি করি না ভাই, অনেক জায়গায় আছে যে সেগুন। আমার কথা হচ্ছে যারা টাকা দিয়ে সেগুন কাঠ কিনে নিব তারা যেহেতু বাসা থেকে টাকা পেমেন্ট করে যে আমি মিস্ত্রি দেখাবো, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে হ্যাঁ প্রতারিত হচ্ছে না, অনেক জায়গায় অনেক কাস্টমারকে বুঝায়, অনেক দোকানদার অনেক দোকানদার বুঝাইতেছে যে এটা সেগুন, কিন্তু কাস্টমারে বুঝে না যে আমি টাকাটা যে এখানে পেড করতেছি, আমি যদি এটা যদি সেগুন না হয় তাহলে তো আমি ধরা।
মানে কেউ তাহলে প্রতারিত হচ্ছে না।
কিন্তু কাস্টমার এই জিনিসটা বুঝে না। আজকে কাস্টমারদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যদি কেউ যদি সেগুন কাঠ বলে দেয়, আপনারা সবাই সবাই আপনারা বাসা থেকে টাকা পেমেন্ট করবেন। আপনারা একটা মিস্ত্রি দেখাইবেন, মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে এটা সেগুন কাঠ, তাহলে যে দোকান থেকে মাল নিছেন ওই দোকানদারকে টাকা দিয়ে দিবেন। আর যদি বলে যে সেগুন না, তাহলে মালটা আবার নগদে ব্যাক করবেন।
ভাই এখানে কিছু খাট দেখতেছি, যদি এটা একটু বিস্তারিত বলতেন আমার ভিউয়ার্সদের।
এই যে এগুলো হলো পাঁচ সাত, পাঁচ সাত ছোট, পাঁচ সাত ছোটটা,
পাঁচ সাত ছোট খাট না?
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা
সতেরো হাজার টাকার ভিতরে আপনার মাসাঙ্গ কিন্তু সেগুনের পাচ্ছেন। হ্যাঁ, মাসাঙ্গ আমার সেগুন, পাশি সেগুন, মাঝখানে ডাসা গর্জন।
সেগুনের পাচ্ছেন,
আমার কাছে ঠকের কোনো সিস্টেম নেই। আপনার আমি বারবার বলি, আমার টাকা বাসা থেকে পেড করবেন, কোনো সমস্যা নাই। এবং কি সম্পূর্ণ সলিড। এখানে আমার বিভিন্ন ধরনের খাট আছে সেগুন কাঠের, এবং বিছানাটাও সেগুন কাঠের, মাঝখানে ডাসা গর্জন কাঠের। এই খাটটার দাম হচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর একটা ভাইয়া
পরেরটা যদি নেয় একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। তারপর একটা
এর পরেরটা যদি নেয় ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এর পরেরটা যদি নেয় তাও ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
তারপর একটা ছাব্বিশ হাজার টাকা।
ভাই আমি বারকে বারকে বুঝাই দিই যে ছাব্বিশ হাজার টাকা বেচার পরে যদি আমি মেহগনি কাঠের বিছানা দিই, তাহলে আপনি আঠারো হাজার টাকা দিলেও আমার চলবে। কিন্তু আমি যে বিছানাটা দিই, যে মাসাঙ্কা দিই, ওই মাসাঙ্কার দামই হচ্ছে আট হাজার টাকা, মানে এক, ওইটাও আপনার সেগুন কাঠের। আর আপনি যদি মেহগনি কাঠ দিয়ে নিতে চান, আসলে মেহগনি কাঠটাও কিন্তু ভালো, কিন্তু মেহগনি কাঠ দুই চার ছয় বছর তিন বছর পরে মেহগনি কাঠ বাদ হয়ে যায়। আমরা ওই হিসাবে এখন মাসাংটা সহকারে সেগুন কাঠের দিয়ে দেই। আমরা দশ টাকা বেশি দেই, আমাদেরকে আমরা দশ টাকা বাড়াইনি, আমাদের বিছানা সহ সেগুন কাঠের।
এরপরে আমরা পিছনে একটা খাট দিচ্ছি, এটার প্রাইস কেমন?
ওইটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা সলিড, সলিডের উপরে কাজ করা, সম্পূর্ণ সলিড কাঠ।
উনিশ হাজার টাকা, সলিড উপরে কাজ করা,
এবং সামনে যেটা ওইটাও সলিড কাঠের। এইটা যদি নেয় আঠারো হাজার টাকা, সেগুন কাঠের এবং সম্পূর্ণ খোদাই নকশি, কোনো সমস্যা নেই।
আঠারো হাজার টাকা,
বিছানা সেগুন কাঠের, খোদাই নকশি, আঠারো হাজার টাকা। এটা হচ্ছে পাঁচ সাত খাট, জি পাঁচ সাত।
পাঁচ সাত,
পিছে একটা আছে দেখেন, এটা হচ্ছে ছয় সাত বড় খাট, এটা হচ্ছে সোজা মডেল, সোজা মডেল।
ছয় সাত,
এটা যদি আপনি মনে করেন একটা দোকান থেকে কিনেন পঁয়ত্রিশ হাজার টাকা, আমার কাছে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এই খাট পাবেন, কোনো সমস্যা নাই। সলিড কাঠ, সলিড কাঠের উপরে কাজ করা, সেগুনের বিছনা।
নাসির ভাই, এখানে আমি একটা সোফা দেখতেছি, এটা যদি একটু ধারণা দেন আমার ভিউয়ার্সদের।
আসলে ভাই সোফাটা আমি নিয়ে আসছি এক বাসা থেকে কিনা, সেগুন কাঠের, এখন আমি ওয়াশ করিনি। যাই হোক, আপনি যেহেতু দেখাইতেছেন কাস্টমারকে দেখান, আমি এখনো কোনো কাজ করাই নেই, কোনো কাজ ধরাই নেই। এইটা মনে করেন ভালো একটা জায়গা থেকে নিয়ে আসছি, ভালো এক স্যারের বাসা থেকে নিয়ে আসছি। আমি পাঁচটা মাল নিয়ে আসছি পুরাতন, এগুলা কাজ করার পরে বেশি এখনো কাজ করাই নাই আমি। তাও যদি এটা যদি নেয় আপনার পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে ফুল সেট।
Full set,
জি, পাঁচ সিটের টু টু ওয়ান এবং সাথে তিনটা টেবিল আছে।
তিনটা টেবিল দিচ্ছেন।
জি, এটা আপনার পুরাতন কিনা, আমি এখনো ওয়াশ করি না, ওয়াশ করে যখন বিক্রয় করবো তখন আমাকে এটা পাঁচচল্লিশ হাজার টাকা দিতে হবে।
উপরে একটা আমরা ডাইনিং টেবিল দেখতেছি ভাইয়া,
উপরে ডাইনিং টেবিলটা বিয়াল্লিশ হাজার টাকা। জি, বিয়াল্লিশ হাজার টাকা, ছয় চেয়ার।
বিয়াল্লিশ হাজার টাকা। কয় চেয়ার ভাইয়া? ছয় চেয়ারের,
জি, এবং কি কাঁচের টপ এইট মিলিয়াম, হ্যাঁ এইট মিলি, এইট মিলি মোটা গ্লাস, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
এইট মিলি।
আর একটা আমি কিছু কিছু কাস্টমারকে ভাই আমি সোজা কথা বলি, আমি কিছু কিছু কাস্টমারে একটা জিনিস বোঝার দরকার যে সেগুন কাঠে আমাদেরকে দশ হাজার টাকা কিভাবে দেয়, এটাও কিন্তু কাস্টমারে বুঝে না, কাস্টমারের মাথায় ঢুকে না।
আমার কথা হচ্ছে যখন একটা খাট একটা, এই যেমন আমি যে সোফাটা দেখাইছি, এটা অনেক, আমি আমি তো নিজেও মোবাইল চালাই, টাচ মোবাইল চালাই, অনেক জায়গায় আমরাও দেখি যে পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, বাইশ হাজার টাকা এরকম বক্তব্য সেগুন কাঠ। কিন্তু একটা মানুষ বুঝে না যে এটা যদি আমি সেগুন কাঠ দিয়ে বানাইতে যাই, এটা মিস্ত্রি খরচে আসবে আমার পনেরো হাজার টাকা। যদি আমি কাঠ দিয়ে মিস্ত্রি দিয়ে বানাই নেই তাহলে আমার এটাই খরচ আসবে পনেরো হাজার টাকা। তাহলে কিভাবে আমাকে সেগুন দেয়? আসলে কিছু কিছু কাস্টমারে বুঝতে চায় না ব্যাপারটা। কাস্টমাররা মনে করে না দুই টাকা যেখানে কম পায় এখানে দৌড় মারে। এই যে আমি সম্পূর্ণ যে কথাগুলো বলেছি, আমার একটা কথায় যদি ফল ধরতে পারে আমার মানে আইনগত ব্যবস্থা নিতে পারবে। আমার হলো সোজা সরল কথা। এই মডেলেরই আপনি কিন্তু অনেক জায়গায় নতুন বানানো আপনার বিশ হাজার টাকা বিক্রি করে ফেলে, আঠারো হাজার টাকা বিক্রি করে ফেলে, আবার লেখা দেয় সেগুন কাঠ গ্যারান্টি। আমি ভাইদেরকে বলবো আপনারা আজকে থেকে আমার এই যারা যারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলবো যে আপনারা আজকে থেকে যদি সেগুন কাঠ কিনেন আপনারা বাসা থেকে টাকা পেমেন্ট করবেন, আর অন্য অন্য যদি কাঠ কিনেন আপনারা নগদে দিয়ে যান। আর যদি সেগুন কাঠ নেন, সেগুন কাঠ যদি বলে দেয় আপনারা টাকা বাসা থেকে পেড করবেন, কোনো সমস্যা নেই। আর আমার নিজের মালও আমি এখানে দশ টাকা আপনাদের কাছ থেকে নেব না। ও অনেকে পাঁচ হাজার দিয়ে যান, তিন হাজার দিয়ে যান বা দুই হাজার দিয়ে যান, আমি ওরকমও চাই না, আমার টাকা পয়সার দরকার নাই। আমার শুধু আসবেন, আপনার যদি একটা মাল পছন্দ হয় ইউটিউবের মাধ্যমে যদি একটা মাল পছন্দ করে ফেলেছেন, আপনারা শুধু একবারই আমার কাছে আসবেন, যে মালটা পছন্দ করবেন এই মালটা শুধু আমরা একটা সিগনেচার রাখবো। সিগনেচার রাখার পরে আমরা মাল কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আপনার বাসায় মাল পাঠাবো, আপনি সিগনেচার দেখবেন, দেখার পরে আপনি মিস্ত্রি দেখাবেন, মিস্ত্রি দেখানোর পরে আমার মাল রাখবেন। সেগুন কাঠ যদি হয় মাল ব্যবহার করবেন, সেগুন কাঠ না হইলে যে গাড়িতে মাল যাবে ওই গাড়িতে আবার ব্যাক করবেন।